আপনি কি পাখি প্রেমিক? বুলবুলি পাখিদের প্রতি আলাদা করে প্রেম আছে? বুলবুলি পাখি, হ্যাঁ, মিষ্টি ওই মাথায় ঝুঁটি দেয়া বুলবুলি পাখিটির আজকের জীবন কাহিনী বা কিছু বৈশিষ্ট্য। কখন বুলবুলি পাখিরা ডিম দেয়? কোন বিশেষ গুণের অধিকারী ওরা? কোথায় ওদের ঘর? কি দিয়ে ঘর বাঁধে? কিভাবে সন্তানদের লালন পালন করে? আচ্ছা, কি খায় ওরা? ওরা কি সাহসী হয়? কেমন ডাক ওদের? আসুন এই সমস্তই গুণ জেনে নেওয়া যাক আজ। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা ভিলেজ ব্লকে আপনাদের সকলকে স্বাগত।
এর ভিডিও।
বুলবুলি পাখিদের প্রজননের সময় গ্রীষ্মকাল। সন্তান সম্ভবা বুলবুলি পাখি বাসা বাঁধতে শুরু করে দেয়। বন্ধুরা জানেন বুলবুলি পাখিরা তার বাসা কোন গাছকে নির্বাচন করে তাদের বাসা বানানোর জন্য?
কোন পরিবেশে বাঁধে
আসুন দেখে নিই। সাধারণত 3 থেকে 4 ফুট বা 6 থেকে 7 ফুট উচ্চতা বিশিষ্ট গাছেতে বুলবুলি পাখিরা বাসা বাঁধে। আর সেটা বেশ ঝোপঝাড় সম্পূর্ণ হতে হবে, আর এই গাছের একেবারে মাঝেতে ওরা বাসা বাঁধবে। আমরা জানি বুলবুলি পাখিরা মানুষের সান্নিধ্যে থাকতে ভালোবাসে, তাই সেই গাছটা আমাদের পালা, ঘাস সমস্ত কিছু দিয়ে তারা বাসা শুরু করে দেয় বানাতে।
কোনো মানুষের আশেপাশে
3 দিনের মাথায় অবিকল বাটির মতো তারা তাদের বাসাকে বানিয়ে ফেলে। মা বুলবুলি পাখি, বাবা বুলবুলি পাখি দুজনেই এই বাসাটি তৈরি করে। আর বাসা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মা বুলবুলি পাখি ওই বাসায় বসে যায় ডিম পাড়ার জন্য। কয়েকদিনের মাথায় বুলবুলি পাখি ডিম দেয়।
কয়েক
সাধারণত বুলবুলি পাখির বেশিরভাগ ডিম দেখা যায় সংখ্যায় 3টে থাকে, 3টে করে ডিম দেয়। সেই ডিম দেওয়ার পর থেকে বাবা মা বুলবুলি পাখি দুজনেই ওই ডিমের ওপরে সমানে তা দিতে থাকে। 9 থেকে 10 দিন বা 10 থেকে 12 দিন টানা তারা তা দিতে থাকে। এখানে মা বুলবুলি পাখি, বাবা বুলবুলি পাখি দুজনেই পালা করে করে তা দেয়। তারপরে 3টে ফুটফুটে বুলবুলি ছানার জন্ম নেয়। ছোট্ট ছোট্ট ছানাদের জন্মের সময় চোখ ফোটে না, চোখ ফুটতে সময় লাগে 6 থেকে 7 দিন। তারপরে গায়েতে তাদের লোম বা পালক গজাতে শুরু করে 3 থেকে 4 দিন পর থেকে। তারপরে খুব সযত্নে লালন পালন করে। খাবার সংগ্রহটুকু বাদ দিয়ে তারা বাসার ধারে কাছ থেকে যায় না। যদি মা পাখিটা যায় তাহলে বাবা পাখিটি থাকে, আর বাবা পাখিটি থাকলে মা পাখিটি যায়। বাসা বা তার আশেপাশে তাদেরকে পাহারা।
কারণ পাহারা দেয়।
বুলবুলি পাখিদের সন্তান পালনের সময় বেশ সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয়, তাই বুলবুলি পাখিরা যথেষ্ট সাহসী হয়। ওদের থেকে আকারে বড় পাখিরা ওদেরকে টার্গেট করে, ছানাদেরকে হয়তো আক্রমণ করার জন্য। তখন মা বাবা দুজনেই ঝামলে পড়ে কাছাকাছি এসে কিছু করতে পারুক আর নাই পারুক কিচিরমিচির করে তাকে যেন কামড়াতে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়। সঙ্গে সঙ্গে ওদের একতাও রয়েছে, এখানে একটা একতার কথাও বলা যায়। যখন তাদের সন্তানদেরকে আক্রমণ করে আকারে বড় আকারের কোনো পাখি বা বিড়াল, তখন দেখেছি অন্যান্য কোথা থেকে কিচিরমিচির করে ওরা আওয়াজ করে বড় বড় অনেক ওদের দলে অনেক বেশি পরিমাণে বুলবুলি পাখিরা চলে আসে এবং পাখি এসে কিচিরমিচির করে তাদেরকে একটা যেন ঠোকরাতে যাওয়া বা কামড়াতে যাওয়ার মতো তারা করে।
এক ঝাঁক সেখানে
এই বিড়াল বা বড় পাখির হাত থেকে ছোটো ছোটো এই নবজাতকগুলো রক্ষা পায়। অনেক ক্ষেত্রে রক্ষা পায়, আবার অনেক ক্ষেত্রে রক্ষা পায় না।
ক্ষেত্রে রক্ষা আবার অনেক
যেখানে ভিডিও করছি মাঝে মাঝে একদম পুরো ঝাপট মারতে চলে আসে। বুলবুলি পাখিদের এত সাহসিকতার কথা যখন বলছি তখন একটুখানি আরেকটু ভাগ করেই বলে দিই, মা বুলবুলি পাখির সাহসটা একটু বেশি। এই যে খাবার নিয়ে এসেছে, কাছাকাছি যদি কিছু থাকে, বাবা বুলবুলিটা একটু দূরে দাঁড়িয়ে যায়, কিন্তু মা বুলবুলি পাখিটা, বাবা বুলবুলি যখন খাবার নিয়ে আসে সে দূরে সরে যায় কাউকে দেখতে পেলে, কিন্তু মা বুলবুলি খাবারটা আগে সন্তানদেরকে খাইয়েই দেয়, কোনো কিছু ভয় পায় না। বুলবুলিদের সাহসী বেশি, সাহসিকতার পরিচয় তাদের রয়েছে, কিন্তু মা বুলবুলি সেটা অনেক বেশি। মা তো। আর আমরা সকলেই জানি, আজ আমরা জানি বুলবুলি পাখিদের মিষ্টি ডাক। আর দেখুন একটু ওদের ছোট ছোট সন্তানদেরও কি মিষ্টি ডাক, খাবার দাও খাবার দাও। বুলবুলি পাখিদের যখন সাহসিকতার কথা বলা হয় তখন আরেকটি এর সঙ্গে কথা যোগ না করে পারা যায় না। এটি একটি টগর গাছ, ফুলে পাতায় বেশ পোকা হয়েছে, আর এই পোকা খাওয়ার জন্য অনেক সময় টুনটুনি, বিশেষ করে দোয়েল পাখিরা আসে পোকা খাওয়ার জন্য। যখনই ওরা আসে, আর এখান থেকে বুলবুলি পাখিরা যে বাসা করেছে ওই যে রাম তুলসী গাছ, এইটাতে, এখানে দূরত্ব বেশি নয়, ওখান এসে ওই দোয়েল পাখি বা টুনটুনি পাখিদের ছোবল মারতে যায়। মানে এই গাছটা শুধুমাত্র ওদের, শুধুমাত্রই বুলবুলি পাখিরা এই গাছের পোকাগুলো সংগ্রহ করবে আর সেগুলো নিয়ে এসে তাদের সন্তানদের খাওয়াবে। এবার আসা যাক বুলবুলি পাখিদের খাদ্য তালিকা। মিষ্টি বুলবুলি পাখিদের খাদ্য তালিকা দেখে অবাক হয়ে যাবেন। পোকামাকড়, কীটপতঙ্গ, শুধু বুলবুলি পাখিরা নয়, জন্মের পর থেকে ছোট ছোট নবজাত ওই ছানাগুলোকেও দেখে আসছি। মৌমাছি, বোলতা, ফড়িং, যে কোনো পোকা, তারপরে টিকটিকি, ছোট ছোট টিকটিকি দেখতে পাচ্ছি, কেন্ন, যে কোনো ফুলের মধু, ফল এগুলোও খায়। তবে কুমড়ো ফুলের রেণুটা দেখছি খায়। আমাদের বাড়িতে কুমড়ো ফুলের গাছ হয়েছিল, সেই তার রেণু দেখেছি খাচ্ছিল, এই সমস্ত কিছু। তবে তাদের প্রধান খাদ্য তালিকাতে রয়েছে ছোট ছোট পোকামাকড়। বলতে বলতেই পোকামাকড় একটা নিয়ে চলে এসেছে মুখে করে। এই যে তিনটে সন্তানকে একদম ভাগাভাগি করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন একটা পোকা নিয়ে এসেছে বোধহয়। অনেক কিছু খাদ্য তালিকায় রয়েছে, তবে এই পোকামাকড়টাই হচ্ছে মূল। একজনের মুখেই তো দিচ্ছে, সাধারণত ভাগ করে করে দেয়, অন্যগুলো কি করছে, ঘুমাচ্ছে নাকি, একজন নিয়ে নিয়েছে। এখন বন্ধুরা বিকেল, আজকের বোধহয় শেষ খাওয়া। এরপরেই তো বাসার পাশে মা বুলবুলিটি বসেই পড়বে এখানে। বুলবুলি পাখি চেনার উপায়। বুলবুলি পাখি সহজেই চেনা যায়। অনেক পাখির মধ্যে যদি বুলবুলি পাখি থাকে তাহলে খুব সহজেই তাকে চেনা নেওয়া যাবে তার ঝুঁটিটার সাহায্যে। তার পরিচিতি তার ঝুঁটি, ওই তার মিষ্টি ঝুঁটিটি, মাথার ওপরে ওই যে ঝুঁটিটি রয়েছে ওইটা দিয়ে সহজেই বুলবুলি পাখিকে আপনি চিনে নিতে পারবেন।
অনেক প্রজাতির বুলবুলি পাখি রয়েছে, তবে পাখিগুলো দেখা যায় তাদের মধ্যে একটা হচ্ছে ওই যে মাথাতে ঝুঁটি, কানের পাশে লাল থাকে, পেটের দিকটা সাদা, আর ওপরের পিঠের পুরো অংশটা কালো, লেজের দিকটা আবার একটু লাল থাকে, আবার পুরো শরীরটা কালো আর ধূসর, এরকম বুলবুলি পাখিও আমি দেখতে পাই। আমাদের এখানে ওই ধূসরটা কম থাকে, তবে ওই কানের কাছে লেজের কাছে লাল আর শরীরটা কালো, পেটের কাছটা সাদা, এটাই বেশি থাকে। খুব বিশালও বড় নয় আর একেবারে টুনটুনির থেকে ছোটও নয়, মাঝারি তাদের মাপটা হয়, বেশ গোলগাল মতো দেখতে হয়। বেশ ভালোই ডানাগুলো হয়ে গেছে। এটা বড় সন্তান, এর আজকে বয়স 10 দিন। একেবারে শরীরে লোমেতে পালকেতে ঢেকে গেছে, মাথায় হালকা ঝুঁটি হয়েছে, তবে কানের পাশে চোখের পাশে যে লালটা সেটা এখনও হয়নি। একজনের 9 দিন আর একজনের 8 দিন। এরই সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতার কথা একটু যোগ করি। এতটুকু বাটির মতো তো বাসা, সেই বাসাতে 3টি সন্তান। আমি লক্ষ্য করছি যখন থেকে ডিম ফুটে ছানা হচ্ছে, একটি একটি ডিম ফুটে ছানা হচ্ছে, আর সেই যে ডিমের খোসাগুলো তারা একেবারে বাসার আশেপাশে তো নয়, অন্য দূরে জায়গায় সরিয়ে দিচ্ছে। কারণ ডিমটা যদি গাছের তলায় পড়ে থাকে তাহলে কিন্তু অন্যান্য প্রাণীরা এখানে সন্দেহ করে ছানাকে বা বাসার ওপরে ছানাকে আক্রমণ করতে পারে। সে কারণে সেগুলোকে দূরে গিয়ে সরিয়ে দিয়ে এসছে। এখানে বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়, আবার পরিষ্কার পরিচ্ছন্নতারও পরিচয় পাওয়া যায়। সেই সঙ্গে এই যে বাসাটি, এই যে খাবার দাবার এত এনে মুখে করে খাওয়াচ্ছে, তারপরে বর্জ্য পদার্থ রয়েছে 3টে সন্তানের, কিচ্ছু থাকে না, সমস্ত পরিষ্কার করে দেয় মা বুলবুলি পাখি। ওই দেখুন ছানাদের বর্জ্য পদার্থ মা বুলবুলি খেয়ে বাসাটি একেবারে পরিষ্কার করে ফেলছে। একটার পর একটার গুণের অধিকারী এই বুলবুলি পাখিরা। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা বানালাম, এই ভিডিওতে আমাদের বাড়িতে 2-3 বছরের আমাদের বাড়ির গাছেতে সন্তানদের লালন পালন করে মানুষ করছে, যেটা দেখছি সেটাই আমি তুলে ধরেছি। বুলবুলি পাখি এবং ওদের ছানাদের নিয়ে বেশ কতগুলি তৃষ্ণা ভিলেজ ব্লকে আমি ভিডিও এর আগে করেছি। এই ভিডিওয়ে আমি বুলবুলিদের সব গুণগুলি তুলে ধরার চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, বুলবুলি পাখি আর ওর ছানাদের সুস্থতা কামনা করবেন।